Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ধনধান্য স্টেডিয়ামে তারকাদের উপস্থিতিতে সুরের সুনামি। এদিনের অনুষ্ঠানে ছাত্রদের সঙ্গে খোশ মেজাজি ছিলেন মুখ্যমন্ত্রী। নিজের জন্মদিন নিয়ে বেনজির মন্তব্য করলেন, সবাই আমার জন্মদিন জন্মদিন করে, আমার মনে হয় আমি এখনো জন্মাইনি, জন্ম হবে সেদিন যেদিন আমি পৃথিবী থেকে বিদায় নেব।
আমরা মঞ্চে উপস্থিত মাননীয় বিশিষ্টবর্গকে বরণ করব।
ধনধান্য স্টেডিয়ামে ছাত্রদের অনুষ্ঠানে একথাই বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয় মন্ত্রী শ্রী ব্রাত্য বসু, মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, মাননীয় মন্ত্রী শ্রী বাবুল সুপ্রিয়, মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রীমতী বীরবাহা হাঁসদা, মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী ইন্দ্রনীল শেষ সেন, মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী সত্য আসবে। বেঙ্গল ইনস্টিটিউট অফ বিজনেস স্টাডিজের এমবিএ পাঠরত আয়ুষ রজক এসেছে। West Bengal students credit card পাচ্ছে আয়ুষ রজক, এমবিএ পড়ার পাঠরত। এরপর কন্যাশ্রী স্কলারশিপের অনুমোদনপত্র প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। যোধপুর পার্ক গার্লস হাই স্কুলে স্নিগ্ধা বড়ুয়া, দ্বাদশ শ্রেণীর ছাত্রী Kanyashree Snigdha. Jodhpur park girls high স্কুলেরই দ্বাদশ শ্রেণীর ছাত্রী মলি দত্ত। কন্যাশ্রীর পর শিক্ষাশ্রী স্কলারশিপের অনুমোদনপত্র প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। নিউ আলিপুর মাল্টিপারপাস স্কুলের ঐন্দ্রজিৎ দাস, অষ্টম শ্রেণীর ছাত্র, Shikshashree. Multipurpose government girls school আলিপুরের অষ্টম শ্রেণীর ছাত্রী স্নিগ্ধা মিস্ত্রি শিক্ষাশ্রী অনুমোদনপত্র পাচ্ছে। এরপর মেধাশ্রী স্কলারশিপ অনুমোদনপত্র প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাল্টিপারপাস গভর্নমেন্ট গার্লস স্কুল আলিপুরের সংযুক্তা সাহু, অষ্টম শ্রেণীর ছাত্রী। নিউ আলিপুর মাল্টিপারপাস স্কুলের সমৃদ্ধ প্রামাণিক, অষ্টম শ্রেণীর ছাত্র পাচ্ছে মেধাশ্রী। এরপর ঐক্যশ্রী স্কলারশিপের অনুমোদনপত্র পাবে খিদিরপুর মিলনী প্রাইমারি স্কুলের আলিমা ইকবাল, চতুর্থ শ্রেণীর ছোট্ট আলিমা, আলিমা ইকবাল। তারপরে একই স্কুলের পঞ্চম শ্রেণীতে পাঠরত রিদা। চব্বিশ পঁচিশের আটাত্তরতম সন্তোষ ট্রফি বিজয়ীদের হাতে জব অফার লেটার তুলে দেবেন, মঞ্চে আছেন, তাদের সামনে আসতে বলি কোচ সঞ্জয় সেন আসছেন, ক্যাপ্টেন চাকু মান্ডি। মাননীয় কোচের পর দু লক্ষ টাকা করে চেক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সন্তোষ ট্রফি বিজয়ী দলের কোচ এবং তারপর ক্যাপ্টেন চাকু মান্ডি। পরপর খেলোয়াড়দের ডেকে নিচ্ছি: সৌরভ সামন্ত, শুভম রায়, আদিত্য পাত্র, জুয়েল আহমেদ মজুমদার, অয়ন মণ্ডল, মদন মান্ডি, রবিলাল মান্ডি, বিক্রম প্রধান, রুহুল কুদ্দুস পোরকাইত, আদিত্য থাপা, সুপ্রদীপ হাজরা, বাসুদেব মান্ডি, ইসরাফিল দেওয়ান, আবু সুফিয়ান শেখ, অমরনাথ বাস্কে, সুপ্রিয় পণ্ডিত, রবি হাঁসদা, মনতোষ মাঝি, মনতোষ মাঝি, অরিত্র ঘোষ। এরপর আসবে অরিত্র ঘোষ। আমরা পরপর খেলোয়াড়দের পাচ্ছি। অরিত্র ঘোষ, বিশাল দাস।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে।
এখন হচ্ছে আমাদের রচনা, মানে দিদি নাম্বার ওয়ান, আপনারা জানেন, এই নামেই ও পরিচিত।
আজকের এই দিনটা খুব স্পেশাল, এই জন্যে স্পেশাল যে আজকে তোমাদের সবাইকে আমরা একত্রিত করে পুরস্কার দিতে পারছি এবং তোমাদের ট্যালেন্টসগুলো সকলের সামনে আমরা ধরতে তুলতে পারছি, এবং সেই জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এখানে সবাইকে আমন্ত্রিত করে নিয়ে আসার জন্য এবং তোমাদের পাশে থাকার জন্য এবং তোমাদের সবাইকে এইভাবে প্রাইজ দেওয়ার জন্য এবং তোমাদের সবাইকে এইরকমভাবে আনন্দ দেওয়ার জন্য। আজকের এই দিনটা তোমাদের কাছে সবসময় চিরস্মরণীয় হয়ে থাকবে এবং আগামী দিনেও চেষ্টা করবে যাতে প্রতিটি মুহূর্ত প্রতিটি দিন তোমাদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকে। এটা তোমাদের পড়াশোনা করার সময়।
আর অনেকদিন আমরা সন্তোষ ট্রফি পাইনি, আমরা সবাই এই গানটা গাইছিলাম মনে মনে। এবারে সঞ্জয় দা এবং পুরো টিমকে কংগ্রেচুলেট করবো, ওরা ওটাকে সত্যি করেছে। গানটা কি? আমার মন বলে চাই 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 গো, যারা জানো গাও। আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো, আমার মন বলে চাই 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 গো, সকল পাওয়ার মাঝে আমার মনে বেদন জাগে, সকল পাওয়ার মাঝে আমার মনে বেদন জাগে, নাই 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 গো, আমার মন বলে চাই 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 গো, আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো, আমার মন বলে চাই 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 গো। ওই দেখো চেয়েছিলাম, সামনে এসে গেছে। Congratulations to everyone, thank you so much to honourable দিদি। Thank.
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল।
এবং যে গানটা আমি স্কুল লাইফ থেকে গাই, এখনো গাইবো, আমার ছেলের সঙ্গে ঝগড়া হয়, আমি বলেছি না আমি এটাই গাইবো। হো রোদ চলা দুপুরে সুর তুলে নুপায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায়।
না, ইন্দ্রনীল খুব সুন্দর গাইলো, পরে পরের লাইনগুলো আমার সঙ্গে একটু সাথ দেবে কি? তাহলে একটু গাইতে পারি তোমার সঙ্গে, তোমার সঙ্গে গলা মেলাতে পারি।
আচ্ছা যাও।
রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, তারপর
বাবারে,
বাস থেকে তুমি যবে,
তুমি যবে নামতে একটি কিশোর ছেলে,
একটি না এক জোড়া কিশোর ছেলে,
আচ্ছা এক জোড়া কিশোর ছেলে, তারা কেন দাঁড়িয়ে কথা ডেকেছি, আজ হয় রুবি রায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি,
সে কথা ডেকে বলো তোমাকে কোথায় যেন দেখ। দীপ জ্বলা সন্ধ্যায় হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি, ও পাখি সে তো আসেনি
হৃদয়ের জানালায় কাঞ্চনের কাঁচা তুমি শুনেছি, পিছে তো আসনি তুমি ভালোবাসনি, স্বপ্নের গান যেথা বুনেছি।
বুনেছি।
অনভ্যাস, অনভ্যাস, অনভ্যাসের পরে চচ্চর করছে।
হ্যাঁ।
তোমাদের সবার জয় হোক, আর দিদির জন্য সবাই বলো।
পি সঞ্জয় বাবু সন্তোষ ট্রফি জিতিয়ে এনেছেন সেই টিমের ধানুকা সাহেব এবং পৌলমী, যারা টেবিল টেনিস একাডেমি করেছেন, আগামী দিন এখান থেকে অলিম্পিকে আমরা জিতব। একদিন কেউ না কেউ ছাত্রী ছিলেন, আমরা নিজেরাও ছাত্র জীবন পেরিয়ে এসেছি, কলেজ জীবন পেরিয়ে এসেছি, ইউনিভার্সিটির জীবন পেরিয়ে এসেছি। কাজেই ঠেকতে ঠেকতেই তো শেখা। এটা বলতে পারি, আমি যখন পড়াশুনো করি ছোট্টবেলায় বাবা মারা গেছে, আমার কোনো সুযোগ ছিল না।
অনেক কষ্ট করে পড়াশোনাটা করতে হয়েছে, অনেক বাধা অতিক্রম করে। একদিকে সংসার পরিচালনা, দাদা আছে এখানে জানে, আমি দাদার সাথে একটু আলাপ করিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন। দাদা একটু দাঁড়া, ওইদিকে ওরা দেখতে পাচ্ছে না তো কেউ। অনেকে আবার আমাকে ছোট বলে, আমাকে বড় বলে, ওকে ছোট বলে। আর আমি জানেন তো, এই সবাই আমার জন্মদিন জন্মদিন করে, আমি মনে করি আমি এখন জন্মাইনি। আমার একটা কবিতা আছে, জন্ম হবে সেদিন যেদিন এই পৃথিবী পৃথিবী থেকে বিদায় নেব সেদিন। এটা হচ্ছে আমার ইন্টেনশন। আসলে আমরা সব হোম ডেলিভারি তো। আমি যখন ছোট্ট ছিলাম নামও নিজে দিইনি, বয়সও নিজে দিইনি, পদবিও নিজে দিইনি। অনেকে আমাকে হ্যাপি বার্থডে বলে, কিন্তু দিনটা আমার কাছে মোটেই পছন্দকর নয়। ওটা সার্টিফিকেটের এজ বাবা মা করে দিয়ে গেছে, আমি জানতামও না। আমাকে যখন আমি কলেজে পড়ি, দাদাই আমাকে একদিন বলল, সাক্ষী ও আজকে প্রেজেন্ট আছে বলে এই কথাটা বললাম, দাদা আমাকে একদিন বলল, তুই কি জানিস বাবা কি করে তোর বয়স দিয়েছে? আমি বললাম কি করে? বলল সার্টিফিকেটে তোর আর আমার বয়সের মধ্যে ছ মাস ডিফারেন্স। আমি বললাম দারুণ। তা আমি বললাম তোকে ভর্তি করতে গিয়ে বয়সটা কি করে দিল? বললো বাবা গেল স্কুলে, একটা বন্ধু ছিল হেডমাস্টার, তাকে বললেন তুমি একটা বসিয়ে দাও।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.